নেহাত কেমন?
অনেক ভালো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সান্তাহার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ Abu Sadik. আজকে আমি আর নেহাদ সান্তাহারের প্রায় পঞ্চাশ বছরের পুরনো একটি দোকানে ডিম ভাজা খেতে এসেছি। সান্তাহার রেলওয়ে স্টেশনের পাশের ছোট্ট দোকানেই বিক্রি হয় ডিম ভাজা। সেখানেই আমি আর নেহাদ আজকে ডিম ভাজা খাবো। এটি সেই ডিম ভাজার দোকান। এই স্টেশনে শুধু ডিমই বিক্রি হয় না, এখানে অনেক ধরনের ভাজা পোড়াও বিক্রি হয়। এখানে ভাজা পোড়া জিনিসের পাশাপাশি রেল লাইনের পাশে সকল বয়সী লোকজনদের চায়ের আড্ডা বসে। রেল লাইনের পাশেই অনেকগুলো ফুচকা চটপটির দোকান রয়েছে। এখানে সন্ধ্যা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত ভিড় থাকে। ফুচকার দোকান পেরিয়ে হাতের বামে একটু গেলেই সেই ডিম ভাজার দোকান। এখন সেই দোকানেই যাচ্ছি ডিম ভাজা খাওয়ার জন্য। এখানে আপনারা অনেক ফলমূলের দোকানও দেখতে পাবেন।
আমরা চলে এসেছি সেই দোকানে। এসেই দেখি অনেক কোয়েল পাখির ডিম রাখা হয়েছে। ভেতরে প্রবেশ করেই দেখি অনেক মানুষ ডিম ভাজা খাওয়ার জন্য অপেক্ষা করছে। দেখুন, দোকানটির ভিতরেই কত মানুষ অপেক্ষা করছে ডিম ভাজা খাওয়ার জন্য। এখানে শুধু ডিম ভাজাই পাওয়া যায় না, ডিম ভুনা, ডিম রুটি, রুটি কাবাব, বৌসুহাগি, ডিমের পিৎজা ইত্যাদি।
ভাই, কি কি আইটেম আছে এখানে?
ওটা ডিম পিৎজা, এটা ডিম জোনাকি, বউ সোহাগী, রুটি কাবাব, রুটি দিয়া ভুনা, এরকম সতেরোটা আইটেম।
ভাই, কোয়েল পাখির ডিম কত?
কোয়েল, কোয়েলের কোর্স, কোয়েলের চাপ, কোয়েলের পিৎজা।
হ্যাঁ, কোনটা কত দাম?
দাম বেশি ভাই, ষাট টাকা, চল্লিশ টাকা। ভাই ভাই তাহলে রুটি ছাড়া কয়টা?
আচ্ছা, ষাট টাকার ওটা দেন দুই জায়গাতে।
একটু বসা, আমি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আমরা কোয়েল পাখির ডিমের পিৎজা অর্ডার দিলাম। একটি চালের রুটির উপর অনেক কয়েকটা কোয়েল পাখির ডিম দিয়ে পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে তারপর অনেক রকমের মশলা দিয়ে তৈরি হচ্ছে ডিমের পিৎজা। এই ডিম ভাজাকে পিৎজার মতো করে কাটা হয় বলে এটির নাম ডিমের পিৎজা। পিৎজার মতো করে কেটে এর উপরে টমেটোর সস দেওয়া হচ্ছে। এবার প্রস্তুত হয়ে গেছে ডিমের পিৎজা।
নেহাত কেমন? অনেক ভালো।
সাদিক, কেমন?
অনেক ধরনের মশলা দেওয়াতেই খেতে অনেক মজা লাগছিল। আপনারা যদি সান্তাহার ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই দোকানের ডিম ভাজাটা খেয়ে দেখবেন। ডিম ভাজা খাওয়ার পর আমরা এসেছি লেবুর শরবত খেতে। ডিম ভাজা খাওয়ার পর লেবুর শরবত খেয়ে অনেক তৃপ্ত হলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।